ভারতের এই আচরণ যদি অব্যাহত থাকে এবং বাংলাদেশের মানুষ যদি ফুঁসে ওঠে, সেভেন সিস্টার্স, চিকেন নেক বাংলাদেশের মানুষ চেপে ধরবে না, এইটা কেউ বলতে পারে না। আর যদি চেপে ধরে, জিতবে বাংলাদেশ। এমন একটা সময় আমরা অতিবাহিত করছি যে সময়টাই সারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পদক্ষেপ এবং প্রতিটা দিন আমাদের নানান ধরনের সমস্যা এবং নানান ধরনের বিপর্যয়ের মুখোমুখি আমরা। এর মধ্যে প্রধানত আমাদের প্রধান শত্রু হিসেবে আমরা চিহ্নিত করতে পেরেছি এবং প্রত্যেকটা মানুষ এটাও বিশ্বাস করে যে বাংলাদেশের রাজনীতি এবং সামগ্রিক প্রেক্ষাপটে ভারতই আমাদের একমাত্র শত্রু। ভারতকে কখনোই আমরা বন্ধু মনে করি না এবং ভারতই আমাদের প্রধান শত্রু। ভারত যেটা করেছে, ভারতের দিল্লি এবং ভারতের পররাষ্ট্রনীতি যেটা করেছে সেটা হলো সমগ্র বাংলাদেশের মানুষকে একটা সাইডে ফেলে রেখে খুবই সামান্য একটা অংশের সাথে বন্ধুত্ব করেছে এবং সেই অংশটা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভারতকে কি দিয়েছে সেটা আমরা প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ দিয়েই শুনতে পেরেছি যে ভারতকে যা দিয়েছি তা সে ভারত শোধ করতে পারবে না, কিন্তু জনগণ কি পেয়েছে সেই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে এবং জনগণকেই প্রাধান্য দিতে হবে। খেয়াল করে দেখুন ভারতের আগ্রাসন কোথায় নেই, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়। প্রথমত সীমান্ত হত্যা, জায়গাগুলো ভারতের চারপাশে আরো যে সীমান্ত আছে এবং আরো যে রাষ্ট্রগুলো আছে, আপনি কি কখনো শুনেছেন যে সেখানে তাদের বিএসএফ এর হাতে ওই দেশের মানুষ খুন হয়েছে? কখনোই হয়নি। কেন হয়নি? একটার বদলে ওরা পাঁচটা ফেলে দেয়। পাকিস্তান ওরা কিছু করতে পারবে না। এমনকি করোনার সময় আপনারা শুনেছিলেন যে ঘুষিয়ে ঘুষিয়ে খালি হাতে চাইনিজ সেনারা ভারতের অনেকগুলোকে মেরে ফেলছে। আর বাংলাদেশের সীমান্তে সাধারণ মানুষকে, নিরস্ত্র মানুষগুলোকে তারা গুলি করে হত্যা করছে। তাদের যে আগ্রাসন, সেই আগ্রাসনের মধ্যে কি বাদ যায়নি। বাংলাদেশের মানুষ, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, প্রত্যেকটা জায়গায় তারা আগ্রাসন চালিয়েছে। এবং বর্তমান সময়ে মানুষের ভিতরে একটা পজিটিভ বিষয় হলো তারা চিহ্নিত করতে পেরেছে বাংলাদেশের মূল সংকট এবং সমস্যা কি, সেটা হলো ইন্ডিয়া। আপনারা ফেলানির ঝুলন্ত লাশ দেখেছেন, কিন্তু তখন আমরা ভেবেছিলাম যে ফেলানির এই লাশের মাধ্যমে হয়তোবা আর একটি মুক্তিযুদ্ধ তৈরি হতে পারে, মানুষের ভিতরে উপলব্ধি আসবে যে সীমান্তে কিভাবে বাঙালিকে হত্যা করে তারা নির্লিপ্ত থাকতে পারে, কিন্তু আমরা তা দেখিনি। পা চাটা একটা অবৈধ সরকার পড়ে আছে বাংলাদেশে, যারা মানুষের, বৃহত্তর মানুষের স্বার্থকে কখনোই প্রাধান্য না দিয়ে একটা গোষ্ঠীর স্বার্থকে প্রাধান্য দিচ্ছে এবং সেখান থেকে ফায়দা লুটছে।
আমরা ভারতীয় পণ্য বয়কটের যে ডাকটা দিয়েছি, সেখানে বাংলাদেশের অসংখ্য মানুষ তাতে যোগ দিয়েছে এবং সমর্থন জানিয়েছে। এখন কথা হলো, ক্ষমতাসীন দলের অনেকেই আছে যারা নানান জায়গায় এটার বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং মানুষকে ভয়ভীতি দিচ্ছে এবং মানুষ সাহস পাচ্ছে না। দেখেন, অনির্বাচিত একটা সরকার যারা ফ্যাসিবাদ কায়েম করেছে, হ্যাঁ, স্বৈরাচারী কায়দায় দেশ শাসন করতেছে, তারা আসলে ভারতের পা চেটেই আছে। আমরা আট সালের নির্বাচনে শুনেছিলাম প্রণব মুখার্জি বলেছিল, তার জীবনীতে লিখছে যে বাংলাদেশে সেনাবাহিনীর হাত দিয়ে যে সেনা শাসন ছিল, সেই সেনা শাসনের সাথে তার একটা কারসাজির মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এটা একেবারে মিথ্যা না এবং এটাই বাস্তব। সে জায়গায় আমরা ভারতীয় পণ্য বয়কটের মাধ্যমে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা ভারতীয় পণ্য বয়কট কেন করছি? আমাদের কি তার বিকল্প নেই? মানে বাংলাদেশের মানুষের হাতে তার কি বিকল্প কোনো প্রোডাক্ট নেই? অবশ্যই আছে। আমরা চাই ভারতীয় পণ্য বয়কট করে বাংলাদেশের পণ্য আমরা ব্যবহার করি। বাংলাদেশে অসংখ্য বিকল্প আছে, আমাদের প্রাণ আছে, আমাদের বসুন্ধরা আছে, আমাদের অন্য অন্য কোম্পানি আছে, দেশীয় উদ্যোক্তা তৈরি হবে এবং সেই জায়গায় উন্নত মানের পণ্য তৈরি হবে। ইন্ডিয়ার পাঁচশো সাতান্নটা পণ্যে ক্যান্সারের জীবাণু পাওয়া গেছে। ইউরোপীয় ইউনিয়ন সেই পণ্যগুলোকে বয়কট করেছে, কিন্তু সেই পণ্যগুলো কিন্তু বাংলাদেশেও চলে। আমরা আমাদের যে ক্যান্সার সৃষ্টি হচ্ছে এমন প্রোডাক্ট কেন কিনবো? মূলত ভারতীয় পণ্য বয়কটের মাধ্যমে আমরা চাই দেশের শিল্প উন্নয়ন এবং দেশকে সামর্থ্যবান করে তোলা। আমরা আমদানি করব না, আমরা রপ্তানি করব, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষ, এই যে বড় জনশক্তি, এটা অবশ্যই সম্ভব। বাংলাদেশে যে নদীগুলো শুকিয়ে যাচ্ছে, বাংলাদেশে যে খরা, বাংলাদেশে যে বন্যা, এটার মূল কারণ কি? এইটার মূল কারণ হলো বাংলাদেশের চুয়ান্নটা আন্তর্জাতিক নদীতে ওরা বাঁধ দিয়েছে এবং সেই বাঁধ দিয়ে বাংলাদেশকে মরুভূমি সম করে তুলেছে। ফারাক্কা বাঁধ বাংলাদেশের প্রধান গলার কাঁটা। ফারাক্কা বাঁধের কারণে আমাদের বেশিরভাগ নদী শুকিয়ে গেছে। আপনি যদি বলেন যে মধুমতি, পদ্মা এবং এর আশেপাশে দক্ষিণাঞ্চলের অসংখ্য নদী এই পদ্মার কারণে শুকিয়ে গেছে। এখন বাংলাদেশকে যদি বাঁচাতে হয় তাহলে এই ফারাক্কাকে ধ্বংস করে দিতে হবে। কারণ আমরা বিগত দিনে দেখেছি যে ফারাক্কার সাথে ফারাক্কা চুক্তি করা হয়েছে, কিন্তু আমাদের ন্যায্য হিস্সা আমরা পাইনি। সময় এসেছে সব অধিকার আদায় করে নেওয়ার। কয়েকদিন আগে ভারত সরকার বলেছে বাংলাদেশের রেলপথ ব্যবহার করতে চায় ওরা, মোংলা থেকে কলকাতা, আখাউড়া থেকে কলকাতা, বাংলাদেশের মোট কথা বাংলাদেশের যে রেলপথগুলো আছে ওরা ব্যবহার করতে চায়। ওরা রেলপথ ব্যবহার করতে চায়, ওরা চায় সমুদ্র বন্দর নিয়ন্ত্রণ করতে। মূলত আঠারো সালের নির্বাচনের পর থেকে বাংলাদেশ কার হাতে চলছে সেটা একটু সচেতন মানুষ হলেই তারা জানতে পারবে। এখন হচ্ছে দাদারা বাংলাদেশ দখল করতে পারছে না, প্রকাশ্য দখল করতে পারছে না, কিন্তু তাদের যে দোসরগুলো আছে, তাদের যে বাংলাদেশে র এজেন্ট আছে, সেই এজেন্টরাই তাদের স্বার্থ উদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। সেটা সাধারণ মানুষ হতে দেবে না। ক্ষমতাসীন যারা আছেন, যারা আওয়ামী লীগের রাজনীতি করে, যারা বিএনপির রাজনীতি করে, টোটালি যারা রাজনীতিতে আছেন, সে সরকারি হোক আর বেসরকারি হোক, তারা তো এই দেশেরই মানুষ। আপনাদের ভাবতে হবে যে দল মত নির্বিশেষে আপনাকে দেশের চিন্তা করতে হবে। রাজনীতি কিসের জন্য? রাজনীতির যে মহান লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই জায়গা থেকে আপনারা বিচ্যুত হয়ে গেছেন। না, সেখান থেকে ফিরে আসতে হবে এবং এবং প্রকৃত রাজনীতির চর্চাটা আপনাদের করতে হবে। ক্ষুদ্র স্বার্থে দেশের এই ধ্বংস করবেন না। আপনি যে পর্যায়ে নেতা হন আর যেই হন, আপনাকে সৎ থাকতে হবে, না হলে কখনোই ভবিষ্যৎ আপনাকে ক্ষমা করবে না। ভারত এমন একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের পররাষ্ট্র নীতির কারণে তার দক্ষিণ এশিয়ায় তার প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। এবং বাংলাদেশে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ তাদের মানে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র, এইটাও ভুল। আঠারো কোটি মানুষের ভিতরে যদি পাঁচ লক্ষ লোক তাদের সাপোর্ট করে, তাহলে সেটা তো বন্ধুত্ব হয় না। তাদের যে দাদাগিরি, তাদের যে সহিংস আচরণ এবং সীমান্ত হত্যা, যার কারণে বাংলাদেশকে তারা হারিয়েছে চিরতরে। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক থাকতে হবে, কিন্তু সেইটা অবশ্যই সমান দেনা পাওনা এবং মিলমিশের ভিত্তিতে। সেখানে আমরা কি দেখছি? সেখানে বাংলাদেশকে কুক্ষিগত করে তাদের দেশের মানুষকে বাংলাদেশে ঢুকিয়ে বড় বড় সেক্টরগুলো দখল করে বাংলাদেশে কি করতেছে তারা দখল করে রেখেছে। এখন কথা হলো যে অনেক সময় বলা হয় আমরা কি সাময়িকভাবে বা যে কোনোভাবে যে সামরিক শক্তির দিক দিয়ে ভারতের সাথে পারবো? দেখুন, ভারতের আশেপাশে কোনো বন্ধু রাষ্ট্র নেই। ভারতের মনে করেন যে ভারতের পঁচিশ লাখ সৈন্য আছে, সেখানে পাঁচ লাখ তারা দিয়ে রেখেছে কাশ্মীরে, পাঁচ লাখ আছে পাকিস্তানে, আট লাখ আছে চীনে। দেশের অভ্যন্তরেও অনেক ঝামেলা আছে, নানান রকম বিদ্রোহী গ্রুপ আছে, সেখানে আবার পাঁচ লাখ আছে। তাহলে বাকি থাকলো কত? দুই তিন লাখ। দুই তিন লাখ সেনা নিয়ে বাংলাদেশের সাথে যুদ্ধ করবে বা বাংলাদেশের মানুষের সাথে যুদ্ধ করবে, এটা একটা হিসাবের মধ্যে ফেলতে হবে এবং হিসাব করতে হবে, এত সহজ না। ভারতের এই আচরণ যদি অব্যাহত থাকে এবং বাংলাদেশের মানুষ যদি ফুঁসে ওঠে, সেভেন সিস্টার্স, চিকেন নেক, বাংলাদেশের মানুষ চেপে ধরবে না।
এইটা কেউ বলতে পারে না। আর যদি চেপে ধরে, জিতবে বাংলাদেশ।